চাঁদপুরে পিকআপ ভর্তি ৬০০ কেজিরও অধিক জাটকাসহ দুইজনকে আটক করেছে চাঁদপুর মডেল থানা পুলিশ। ২৫ এপ্রিল শুক্রবার রাত 10:30টার দিকে গোপন সংবাদ পেয়ে চাঁদপুর শহরের মিশন রোড থেকে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন মাছ নিয়ে যাওয়া ব্যক্তি মোস্তফা গাজী ও পিকআপ ভ্যান চালক আনোয়ার শেখ। জানা যায়, শুক্রবার রাত 10:30টায় চাঁদপুরের হরিণা এলাকা থেকে ঢাকা মেট্রো ন ১৯ ৮৮৮৯ নম্বরের একটি পিকআপ ভ্যানে করে জাটকা মাছগুলো শহরের বঙ্গবন্ধু সড়ক দিয়ে চাঁদপুরের বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল। গোপন সংবাদে এই তথ্য পেয়ে চাঁদপুর মডেল থানার এসআই মোহাম্মদ আওলাদ হোসেন সঙ্গীয় ফোর্স নিয়ে অভিযান চালিয়ে মিশন রোড মোড়ের বঙ্গবন্ধু সড়কের অভিমুখ থেকে তাদেরকে আটক করেন। পরে চাঁদপুর জেলা প্রশাসনের সহকারী কমিশনার নির্বাহী ম্যাজিস্ট্রেট সাজিদ হক ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে তাদের দুজনকে সর্বমোট ৫,২০০ টাকা জরিমানা করেন। এদের মধ্যে মোস্তফা গাজীকে ২০০ টাকা জরিমানা ও এক মাসের কারাদণ্ড দেওয়া হয়। আর পিকআপ ভ্যান চালক আনোয়ার শেখকে ৫,০০০ টাকা জরিমানা করে ছেড়ে দেওয়া হয়েছে।
কেজি?
১৩০০। এরা কয় ৬০০ কেজি, তুই কস ১৩০০। আচ্ছা, ১৩০০ কেজি মাছ এটি। এরা বললোই কি না বললি কি, মাছ কি পাইবো? এটা তো মাছ বাজেয়াপ্ত হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাই।